সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের International Adda-য়। গতকালকে আমরা একটি খবর প্রচার করেছিলাম যে গাজার যে মানবিক পরিস্থিতি সেটা নিয়ে, যে গাজায় আসলে দুর্ভিক্ষ চলছে, সেখানে ত্রাণবাহী কোনো ত্রাণ ঢুকতে দিচ্ছে না ইসরায়েল কোনোভাবেই। এবং মিশর এবং জর্ডান গাজার পার্শ্ববর্তী দেশ হিসাবে বা মুসলিম দেশ হিসাবে তাদের একটি বড় দায়িত্ব পড়ে ত্রাণ পৌঁছানোর, কিন্তু আসলে তারাও সেরকম অ্যাক্টিভলি সাড়া দিচ্ছে না। এই পরিস্থিতিতে সারা বিশ্ব থেকে যখন আওয়াজ ওঠে যে গাজায় যে কোনো মূল্যে ত্রাণ পৌঁছানো দরকার, সেটা ইউরোপ হোক, মুসলিম বিশ্ব হোক, সবখান থেকে একটি আওয়াজ ওঠে যে গাজার মানুষজন দুর্ভিক্ষে মারা যাচ্ছে এবং সেখানে ত্রাণ পৌঁছানো দরকার। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ইয়েমেন একটি মিশরকে আলটিমেটাম দেয় এবং এই আলটিমেটামের টা হচ্ছে যে মিশর আর এর যে জাহাজগুলো লোহিত সাগর দিয়ে ইয়েমেনের হুতিরা পাস করতে দিবে না যদি গাজায় না ত্রাণ পৌঁছানো হয়, এরকম একটি হুঁশিয়ারি মিশরকে দিয়েছিলেন। ইয়েমেন যে ব্লকেটটা তৈরি করেছে লোহিত সাগরে, এজন্য আসলে মিশরের সুয়েজ খাল দিয়ে যে ইউরোপের যে জাহাজগুলো চলাচল করছে সেটি কিন্তু অনেকটা মিশরের যে রাজস্ব আয় সেটি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবং এর পাশাপাশি এই মিশরকে যে হুমকিটি দেওয়া হলো ইয়েমেনের পক্ষ থেকে সেটি হয়তো কিছুটা ইফেক্টিভ হয়েছে। তো আজকে আশার বাণী হচ্ছে যে আজকে মিশর সীমান্ত থেকে আরব আমিরাত এবং মিশরের যে ত্রাণবাহী লরিগুলো সেগুলো কিন্তু গাজাতে প্রবেশ করেছে এবং সেটা একশো থেকে একশো ষাটটার মতো ত্রাণবাহী লরি প্রবেশ করেছে। এর পাশাপাশি জর্ডানের যে রয়্যাল এয়ারফোর্স তারা এবং আরব আমিরাতের যৌথ একটি বাহিনী, তারা হচ্ছে এয়ারড্রপের মাধ্যমে বিমান থেকে গাজায় ত্রাণ ফেলছে। এই যে এয়ারড্রপের মাধ্যমে যে বিমান থেকে যে ত্রাণ ফেলা হয় সেটি কিন্তু আসলে একটি মৃত্যু ফাঁদও বলা যায়, কারণ ইতিমধ্যে এগারো জন ফিলিস্তিনি এই যে ত্রাণ পড়ে তারা কিন্তু হুড়োহুড়িতে বা ত্রাণের যে সে বস্তাগুলো তাদের গায়ে পড়ে তারা কিন্তু সিভিয়ারলি ইনজুর্ড হয়েছে এবং অনেকের মৃত্যুরও কারণ হয়ে দাঁড়িয়েছে। এর আগেও আমরা দেখেছি অনেক মানুষ মারা গেছে এজন্য। তো এয়ারড্রপের মাধ্যমে আসলে যদিও এই যে ত্রাণ স্থলপথ বা এয়ারড্রপের মাধ্যমে যেটি দেওয়া হয়েছে সেটা গাজার যে বর্তমান চাহিদা সেটার তুলনায় একান্তই একদম অপ্রতুল বলা চলে, খুব সামান্য কারণ গাজায় দৈনিক মিনিমাম এক হাজার ট্রাক, ত্রাণবাহী ট্রাক ঢুকতে দেওয়া উচিত। এবং ইহুদিবাদী ইসরায়েল বা বর্বর ইসরায়েল তারা দৈনিক দশ ঘন্টার একটি মানবিক বা হিউম্যানিটেরিয়ান পজ দিয়েছে প্রতিদিন, সেই দশ ঘন্টায় এই ট্রাকগুলো ঢুকবে। তো আমরা আশা করি যে যে মানবিক সহায়তা বা মানবিক যে বিষয়গুলো রয়েছে তার ভিতরে ফিলিস্তিনিদের খাদ্য এবং চিকিৎসা সরঞ্জাম, জরুরি চিকিৎসা সরঞ্জাম, সেটি ইসরায়েল ঢুকতে, গাজায় ঢুকতে কোনো রকমের বাধা সৃষ্টি করবে না এবং সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্ব আরও সোচ্চার হবে। বিশেষ করে যারা ইসরায়েলের সেবাদাস বা ইসরায়েলের প্রভু রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে আমেরিকা, ইউএসএ এবং ইউরোপের যে সমস্ত ইসরায়েলের বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে, তারা সবসময় মানবাধিকারের কথা বলে, কিন্তু এই গাজার যে মানুষগুলো দুর্ভিক্ষে মারা যাচ্ছে সেখানে কিন্তু আসলে তাদের মানবাধিকার তারা দেখেও না দেখার ভান করছে। আর মুসলিম বিশ্বের কথা আর কি বলবো, তারা তো আসলে মনে হচ্ছে যেন আমার কিছুই হয় নাই, গাজার মানুষ মরলে তাদের কিছুই আসে যায় না, এরকম একটা তাদের ভাব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী সময় অন্য কিছু কোনো কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।